আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একটি মাত্র মশলা দিয়ে রেস্টুরেন্টে আমরা যেভাবে বিফ তেহারি তৈরি করি, সেম বিফ তেহারিটা বাসায় তৈরি করতে পারবেন শুধুমাত্র একটি মাত্র মশলা দিয়ে। আর এই মশলা দিয়ে তেহারি না, যে কোনো ধরনের বিরিয়ানি, যে কোনো ধরনের কাচ্চি পারফেক্টলি তৈরি করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি প্রথমে গরুর মাংস নিয়েছি। গরুর মাংস এখানে আছে সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি পুরা নেই, চার কেজি থেকে তিন, একটু বেশি, তিনশো গ্রামের মতো। তো আপনারা চার কেজি রেসিপি অনুযায়ী এই মেজারমেন্টটা হচ্ছে মাথায় রাখবেন। আমি যেভাবে বলবো সেম এভাবে প্রসেস করার চেষ্টা করবেন। তারপর এখানে আমি ভাজা পেঁয়াজ করেছিলাম, বেরেস্তা, বেরেস্তার তেল দিয়ে দিচ্ছি। এখানে তেল আছে দুই কাপের মতো। তারপর দিয়ে দিচ্ছি এক কাপের মতো কাঁচা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি এক কাপ আদা রসুন পেস্ট, আরও হাফ কাপ আদা রসুন পেস্ট, আর লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন টেবিল স্পুন। লবণ লাগলে পরে অ্যাড করা যাবে। আর এটাই হচ্ছে সেই বিরিয়ানি কিং। এই একটা মশলা দিয়ে খুব পারফেক্টলি আপনি যে কোনো ধরনের কাচ্চি, তেহারি, বিরিয়ানি রান্না করতে পারবেন বাসায় রেস্টুরেন্ট স্টাইলে। এই মশলার ব্যবহার প্রসেসটাও খুব সহজ। যে কোনো ধরনের মুরগির মাংস দিয়ে যদি আপনার বিরিয়ানি অথবা কাচ্চি অথবা আপনার তেহারি রান্না করেন, সেক্ষেত্রে প্রতি এক কেজি মুরগির মাংসের জন্য টেবিল স্পুনের এক থেকে দেড় টেবিল স্পুন মশলা ব্যবহার করবেন। আর যে কোনো ধরনের গরুর মাংস, খাসির মাংসের জন্য দুই থেকে আড়াই টেবিল স্পুন মশলা মাংসতে ব্যবহার করবেন। আর চালের জন্য প্রতি এক কেজি চালের জন্য এক টেবিল স্পুন মশলা দিলেই পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। আমি এখানে মশলা চার কেজির মেজারমেন্ট অনুযায়ী দিচ্ছি। যেহেতু এটা গরুর মাংস, এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, দুই দুই টেবিল স্পুন করে টোটাল আমার আট টেবিল স্পুন দিয়েছি। আরও আমি হাফ যদি দেই তাহলে হচ্ছে এক, দুই, তাহলে আমার দশ টেবিল স্পুন চার কেজির জন্য মশলা দিয়েছি। আর এখানে শুধু আপনি যদি স্পাইসি পছন্দ করেন সেক্ষেত্রে অল্প একটু মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন, আর অন্য কোনো আস্ত মশলাও ব্যবহার করতে হবে না। আর দিয়ে দিচ্ছি মাসালিজের অর্গানিক মরিচের গুঁড়া এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। এখন আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এখন মাংসটি সিদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে বুনতে হবে, তারপর আমি নেক্সট স্টেপটা দেখাচ্ছি। যখনই দেখবেন মাংস থেকে পানি ছাড়া শুরু হয়েছে, তারপর দুই থেকে তিন মিনিট বোনার পরে এরকম হয়, তারপর ঢাকনা দিয়ে পঞ্চাশ থেকে ষাট মিনিট রেখে দিতে হবে। মাংস একেবারে সফট করে নিতে হবে। তারপর নেক্সট স্টেপটা দেখাচ্ছি। এর ভিতরে চাল ওয়াশ করে পানিতে ভিজিয়ে প্রসেস করে রাখতেছি। ও মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে। আমি প্রায় পঞ্চাশ মিনিট পর ঢাকনাটা খুললাম। এখন নেক্সট স্টেপে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা ওয়ার্ম, পানি ঠান্ডা পানি দেওয়া যাবে না, অ্যাটলিস্ট ওয়ার্ম পানি দিতে হবে। এখানে আমি পানি দিয়ে দিয়েছি টোটাল। এখানে আমি দুই কেজি চালের জন্য টোটাল চব্বিশশো এম এল পানি দিয়েছি, কারণ গরুর মাংসতে অল্প একটু পানি আছে। আপনারা যখন এক কেজি চাল বসাবেন সেক্ষেত্রে অবশ্যই দেড় লিটার পানি দিবেন, আর প্রতি কেজিতে এক কেজির পরে প্রতি কেজিতে বারোশো এম এল করে পানি দিবেন, তাহলে পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। এখন আমি পানিটা পরিপূর্ণ বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি যখন পরিপূর্ণভাবে একেবারে বলক আসবে উতরাবে, তারপর আমি চাল ঢেলে দিব। চালটা দেওয়ার পর অবশ্যই এটা নাড়া দিতে হবে, তা না হলে চাল নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এখন আমি চাল যেহেতু দুই কেজি দিয়েছি, দুই কেজি চালের জন্য এক টেবিল স্পুন দুই টেবিল স্পুন মশলা দিচ্ছি। এটা দিবেন পরে, যখন চাল দিবেন তারপরে হচ্ছে মশলাটা অ্যাড করবেন, আগে কিন্তু এই মশলাটা অ্যাড করবেন না। এটা প্রতি কেজি চালের জন্য এক টেবিল স্পুন করে মশলা দিবেন। এখন চালের সাথে লবণে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিচ্ছি আরও এক টেবিল স্পুন লবণ। এখন দেখেন পানিতে এভাবে পানি টান দিবেন, তা পানি টান দেওয়ার পর যদি পানি না থাকে তারপর দম দিবেন। দম দেওয়ার আগে অবশ্যই বাদা পেঁয়াজ দিতে হবে। দোকানের তেহারির মেন সিক্রেটটা হচ্ছে বাদা পেঁয়াজ। আমরা অনেকেই বাদা পেঁয়াজ না দেওয়ার কারণে তেহারির ফ্লেভারটা ভালো আসে না। বাদা পেঁয়াজ দিলাম, আর দিচ্ছি সাথে অল্প একটু ঘি। ঘি দেওয়ার পর চালটা এইভাবে সমান করে তারপর ঢাকনা দিয়ে পঁচিশ মিনিট রেখে দিবেন। পঁচিশ মিনিট, এটা এই সময়টা চুলার আঁচ একেবারে কম রাখবেন। পঁচিশ মিনিট পর আমি দেখাচ্ছি রেজাল্টটা কেমন হয়েছে। আমি প্রায় পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি। বিসমিল্লাহ। ও মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ অলরেডি নাকে লাগতেছে। এই যে দেখেন কতটা ঝরঝরা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই প্রসেসে যদি আপনার তেহেরি পাকান তাহলে তেহেরির টেস্ট একেবারে দোকানের মতো হবে, কালার, ফ্লেভার, অন্য কোনো মশলা দিয়ে নাই, আজ তো কোনো মশলাও দেওয়ার প্রয়োজন হয় নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, রিয়েলি আমি আমি অল্প একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। Mm. To be honest, it's really yummy. আপনারা শুধু এই মশলা দিয়ে একবার এই তেহারি অথবা বিরিয়ানি রান্না করে দেখেন, যদি রেজাল্ট না পান তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। আর এই মশলাটি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আজকের জন্য এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।